ভাই, ঈদের নাকি নতুন কালেকশন চলে আসছে?
জি ভাই, দুই হাজার পঁচিশ সালে ঈদ উল ফিতর উপলক্ষে একদম হিউজ পরিমাণ কিছু বেডরুম সেট নিয়ে আসছি।
আচ্ছা,
আপনার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, এমনকি পুরো চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সলিড ফোম দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খাটের হেড সাইড এবং কি ভাই এই যে লেগ সাইড, ঠিক আছে, একদম same colour, same finishing, same design, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
খাটটা থাকছে আপনার সম্পূর্ণ ফুল বক্স, ফুল গ্লাস, একটা লং ভ্যানিটি, ভ্যানিটি কিন্তু ছয়টা স্পট লাইট দেওয়া ভাই, ছয়টা স্পট লাইট দিয়ে যে কোনো দিকে মুভ করতে পারবে।
আচ্ছা ওকে, মুভ করতে পারবে,
হ্যাঁ, উপরে একটা মিরর গ্লাস দেওয়া আছে, এই ডোরে আপনারা কসমেটিক রাখুক বা যাই কিছু রাখুক রাখতে পারবে।
রাখতে পারবে।
হ্যাঁ, আলমারি আছে, আলমারির ভিতরেরটা একটু দেখায় দিই, ঠিক আছে। এই যে ভিতরে আপনার এখানে কোট হ্যাঙ্গার আছে, হ্যাঁ, এখানে আপনার সিকিউরিটি ডোর দেওয়া আছে, এপাশে আপনার চারটা শেল দেওয়া আছে, ঠিক আছে।
দেখেন ভিতরেও ফিনিশিং দেওয়া আছে। আচ্ছা, শেলফ দেওয়া।
আমাদের মেমোতে সম্পূর্ণ উল্লেখ থাকবে, গুণপোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি পনেরো বছর।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
এই তো পারভেজ ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই, ঈদের নাকি নতুন কালেকশন চলে আসছে?
জি ভাই, দুই হাজার পঁচিশ সালে ঈদ উল ফিতর উপলক্ষে একদম হিউজ পরিমাণ কিছু বেডরুম সেট নিয়ে আসছি।
আচ্ছা
এখন আপাতত দুইটা বেডরুম সেট দেখাচ্ছি ভাই, হ্যাঁ, একদম নিউ কালেকশন।
ওকে, আচ্ছা, এই অফার কিন্তু ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুইটা ঈদেই থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, দুই ঈদই থাকবে, হ্যাঁ ইনশাল্লাহ দুই ঈদই থাকবে।
ওকে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে দর্শক আমরা দুই দুইটা ফার্নিচার bedroom package দেখাবো এবং দুইটাই থাকবে একদম আপডেট মডেল, আপডেট ডিজাইন ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, শুরুতে আপনাদের শোরুমের নাম, ঠিকানা, অ্যাড্রেস বলে দিবেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে আল-মদিনা ফরেন ফার্নিচার। আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিরআখরা থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার।
ওকে দর্শক, আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করলে ওনাদেরকে পেয়ে যাবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতে পারেন। আরেকটা ভালো বিষয় হচ্ছে ওনাদের শোরুমে ফার্নিচার অর্ডার করার ক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় না।
হ্যাঁ ভাই, কোনো প্রকার টাকা অ্যাডভান্স করতে হবে না। জি জি ভাই, সাদা প্যাকেজটা দেখাবো।
শুধু আমরা এই প্যাকেজটা দেখবো, তাই তো? আচ্ছা ওকে, কি কি আছে প্যাকেজের মধ্যে?
এই প্যাকেজে থাকছিল আপনার ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, খাটের সাথে দুই ডোয়ারের একটা সাইড বক্স থাকবে এবং তিন পাল্লার একটা সুকেস থাকবে এবং একদম ইউনিক মডেলের একটা তিন পাটের একটা আলমারি থাকবে।
একটা ফুল বক্সের খাট থাকবে, সাইড বক্স থাকবে, শোকেস থাকবে তিন পাল্লার, আলমারি থাকবে একটা,
হ্যাঁ, এর সাথে আপুদের ক্রাশ একটা লং ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটা টুল থাকবে এবং এর সাথে চার ডোয়ারের একটা ওয়ার্ড্রপ থাকবে এবং কি এর সাথে আপনার একটা ম্যাট্রেসও ফ্রি থাকবে, একটা চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার এবং কি পুরো চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
একটা ভ্যানিটি থাকবে, টুলও থাকবে, একটা ওয়ার্ড্রপ থাকবে, ম্যাট্রেসও ফ্রি থাকবে। আচ্ছা ভাই, আপনারা যে ফ্রি জিনিস দিচ্ছেন এটা ভেঙে যাবে না তো ম্যাট্রেস?
না না ভাই, এটা ভাঙার কোনো অপশন নাই, ঠিক আছে।
একদম গ্যারান্টি?
এটা হচ্ছে সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া, একদম পিফোমের ম্যাট্রেস ভাই, হ্যাঁ একদম গ্যারান্টি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু ডিটেলসে আমরা কথা বলি, তারপর ইনশাআল্লাহ আমরা প্রাইসটা জানবো।
জি অবশ্যই।
প্রথমে খাটটা দেখি।
এই যে খাটটা আপনার ছয় ফিট বা সাত ফিট ফুল বক্সের খাট, প্রথমে দেখাই দিচ্ছি ভাই, এটা কিন্তু অ্যালো শিট, কোনো গ্লাস না ভাই, এটা হচ্ছে হ্যাঁ অ্যালুমিনিয়ামের যে অ্যালো শিট, আর এটা হচ্ছে আপনার তুর্কি ভেলভেট কাপড় ভাই।
ওকে, অ্যালো শিট বা অ্যালুমিনিয়ামে, অ্যালুমিনিয়ামের শিট। আচ্ছা ওকে,
এটা কিন্তু কোনো ভাই তুলা ঝুট না, এটা হচ্ছে সম্পূর্ণ দুই ইঞ্চি সলিড ফোম দেওয়া হবে, সলিড ফোম দেওয়া, ঠিক আছে।
ফোম দেওয়া দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
খাটের হেড সাইড এবং কি ভাই এই যে লেগ সাইড, ঠিক আছে, একদম same colour, same finishing, same design, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খাটটা থাকছে আপনার সম্পূর্ণ ফুল বক্স, এর সাথে থাকছিল আপনার দুই ডলারের একটা সাইড বক্স, সাইড বক্সে কিন্তু ভাই অ্যালো শিট দেওয়া ভাই, সাইড বক্স থাকবে, ভিতরে ফিনিশিং, ঠিক আছে ভাই।
ফুল বক্সের খাট থাকবে। আচ্ছা,
হচ্ছে দুই ডলারের একটা সাইড বক্স, এর সাথে থাকছিল আপনার তিন পাল্লার একটা সুকেস ভাই। হ্যাঁ, এই সুকেসও কিন্তু ভাই সম্পূর্ণ অ্যালো শিট দেয়, এই যে এগুলো অ্যালো শিট, এই যে এগুলো অ্যালো শিট, শুধু এই যে দরজার এখানে হচ্ছে গ্লাস, ঠিক আছে।
গ্লাস। আচ্ছা
আর নিচে আপনার দুই ইঞ্চি সলিড ফোম দিয়ে দেওয়া আছে পাল্লার মধ্যে, আর মাঝখানে দুটো ড্রয়ার থাকবে আর এটা কিন্তু ভাই সম্পূর্ণ আলাদা, ক্যারি করার সুবিধা আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, মাঝখান থেকে আলাদা করা যাবে।
হ্যাঁ, আর ওই যে ভিতরে ডিপটা আপনি দেখা দেন ভাই, ঠিক আছে, ভিতরে কিন্তু হিউজ পরিমাণ ডিপ।
আচ্ছা,
এর মধ্যে আপনি ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় সেট ডিনার সেট রাখতে পারবে, কোনো ব্যাপার না।
কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা রাখতে পারবে। এবং এরপর আপনাকে দেখা দিচ্ছি একটা তিন পাটের একটা আলমারি।
একটা আলমারি তিন পার্টের।
আলমারির শুরুতে দেখা দিচ্ছি, এই যে এটাও কিন্তু আপনার দরজার পাল্লার উপরে ফুল মিরর, এটা হচ্ছে ফুল মিরর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কি এর সাথে এখানে আছে আপনার যেগুলো অ্যালো শিট দেওয়া, আর এই যে এখানে দুই ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এই যে ভিতরে ফিনিশিংটা আপনি একটু দেখা দেন, দরজার ভিতরে কিন্তু ভাই চারটা শেল থাকবে, ওপরে একটা ম্যাগনেট থাকবে, নিচে আপনার একটা ম্যাগনেট থাকবে।
হুম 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 হুম
আর এই পাল্লাটা কিন্তু ভাই সম্পূর্ণ একটা আলাম একটা চেন কবজায়, কোনো জয়েনের কোনো সিস্টেম নেই।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে দুই এই দুই পাল্লার ভিতরে আপনি একটু দেখা দেন, এই যে উপরে আপনার একটা কোট হ্যাঙ্গার থাকবে, মাঝখানে একটা সিকিউরিটি ডয়ার থাকবে, নিচে আরো গ্যাপ থাকবে, এখানে চারটা শেল থাকবে।
শেপ থাকবে।
ভিতরে বাইরে কিন্তু ভাই সেম কালার সেম ফিনিশিং ভাই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা প্যাকেজ।
এরপরে সাথে থাকছে হলো আপনার আপুদের ক্রাশ একটা লং ভ্যানিটি। ভ্যানিটি কিন্তু ছয়টা স্পট লাইট দেওয়া ভাই, ছয়টা স্পট লাইট দিয়ে যে কোনো দিকে মুভ করতে পারবে।
আচ্ছা, ওকে, মুভ করতে পারবে,
হ্যাঁ, উপরে একটা মিরর গ্লাস দেওয়া আছে, এই ডোরে আপনারা কসমেটিক রাখুক বা যাই কিছু রাখুক রাখতে পারবে।
রাখতে পারবে, রাইট।
হ্যাঁ, রাখতে পারবে।
আচ্ছা,
এবং কি এখানে মাঝখানে কিন্তু দুইটা ড্রয়ার দেওয়া আছে, আর পাশে দুইটা পাল্লা দেওয়া আছে।
ওকে,
হ্যাঁ, পাল্লা দেওয়া আছে।
এটা পাল্লা দেওয়া আছে,
এরপরে থাকছে হলো আপনার কাছে চার ড্রয়ারের একটা ওয়ার্ড্রপ, ঠিক আছে।
একটা ওয়ার্ড্রপ।
এই ওয়ার্ড্রপ এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি সলিড ফোম, আর এই যে এখানে আপনার অ্যালো শিট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে পাল্লার ভিতরে ডিপটা আপনি দেখা দেন, উপরে কিন্তু কোট হ্যাঙ্গার দেওয়া থাকবে, ঠিক আছে। উপরে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে খেতা কম্বল যাই রাখুক রাখতে পারবে।
উপরে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, রাখতে পারবে।
হ্যাঁ, আর ড্রয়ারের ভিতরে ফিনিশিংটা আপনি দেখা দেন, ডিপটা দেখা দেন, হিউজ পরিমাণ ডিপ কিন্তু, হ্যাঁ, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং।
ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে,
এবং কি এর সাথে আপনার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, এমনকি পুরো চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না, বাসা মাল বুঝে পাওয়ার পরে গাড়ির সাথে টাকা দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইস কত পড়বে ভাই আজকে?
এটার প্রাইস হচ্ছে একদম ঈদুল ফিতর উপলক্ষে আমাদের এর এরকম একটা সাদা একটা বেডরুম সেট ছিল, ওটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা ছিল, কিন্তু ঈদের ঈদ উপলক্ষে, কারণ সবারই যেমন একটা কাপড় চোপড় কেনাকাটার একটা বাজেট থাকে, এই জন্য ঈদুল ঈদুল ফিতর উপলক্ষে এটার প্রাইস দিচ্ছি একদম বরাবর এক লক্ষ টাকা ভাই, বরাবর এক লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, থাকে বরাবর এক লাখ টাকা। এটা কি আপনাদের নিজস্ব পিক আপ দিয়ে দিয়ে আসবেন?
হ্যাঁ, আমাদের নিজস্ব গাড়ি যাবে, আপনার বাসায় মাল পৌঁছে দিয়ে আসবে।
আচ্ছা, বরাবর এক লক্ষ টাকা। আর কি ডিসকাউন্ট হবে নাকি এটাই ফিক্সড?
না ভাই, এটাই ফিক্সড।
আচ্ছা, এক লক্ষ টাকা হলে এটা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে হবে। ওকে, তারপরে আরেকটা প্যাকেজ আছে এই পাশে।
তারপরে এই পাশে ভাই একটা কাঠ কালার বেডরুম সেট দেওয়া আছে ভাই। হ্যাঁ, এই সাইডে থাকছিল আপনার ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, খাটের সাথে দুই ডরের একটা সাইড বক্স থাকবে, এর সাথে আপনার তিন পাল্লার একটা সুকেস থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা ফুল বক্সের খাট থাকবে, এই তো।
হ্যাঁ, তিন পাল্লার সুকেস, নিচে আপনার দুইটা পাল্লা দুইটা ডয়ার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রয়ার থাকবে।
হ্যাঁ, এর সাথে আপনার তিন পাল্লার একটা আলমারি আছে, আলমারির ভিতরেরটা একটু দেখায় দিই, ঠিক আছে। এই যে ভিতরে আপনার এখানে কোট হ্যাঙ্গার আছে।
দেখেন ভিতরেও ফিনিশিং দেওয়া আছে।
হ্যাঁ, এখানে আপনার সিকিউরিটি ডয়ার দেওয়া আছে, এপাশে আপনার চারটা শেল দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, শেলফ দেওয়া আছে।
হিউজ পরিমাণ আপনার কাপড় চোপড় রাখতে পারবে। তিন পাল্লার আলমারি, এর সাথে থাকছে আপনাদের ক্লাস একটা লং ভেনিটি, ঠিক আছে। ভেনিটির সাথে একটা টুলও থাকবে, আর ভ্যানিটিটা কিন্তু ভাই মনে করেন যে নয়টা ডোয়ারের, হ্যাঁ এ পাশে চারটা, এ পাশে চারটা, আটটা, মাঝে একটা, ঠিক আছে, নয়টা ডোয়ার দেওয়া থাকবে, যা পুরো হিউজ পরিমাণ চুড়ি কসমেটিক এগুলো রাখতে পারবে।
আচ্ছা, মাঝখানে একটা, নয়টা। আচ্ছা আচ্ছা
এই হচ্ছে আপনাকে বেডরুম সেট। এর সাথে আপনার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার এবং কি পুরো চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং কি এর সাথে আপনার চার ডোয়ার একটা ওয়ার্ড্রোব আছে, হ্যাঁ চার ডোয়ার আর পাল্লা বিশিষ্ট একটা ওয়ার্ড্রোব আছে।
একটা ওয়ার্ডরোব আছে। আচ্ছা,
এই যে পাল্লার ভিতরের জায়গাটা একটু দেখায় দেন, ঠিক আছে, ভিতরে বাইরে কিন্তু ভাই সেম কালার সেম ফিনিশিং, ঠিক আছে।
সেম ফিনিশিং করা আছে, রাইট। আচ্ছা,
এবং কি এই যে চার ডোয়ার, ডোয়ারের ভিতরে ডিপটা আপনি দেখা দেন ভাই, হিউজ পরিমাণ জায়গা আছে, হ্যাঁ হিউজ পরিমাণ জায়গা আছে।
অনেক বড়, অনেক বড় ড্রয়ারটা। আচ্ছা ঠিক আছে, তো এটা হচ্ছে আরেকটা প্যাকেজ।
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা বেডরুম সেট। জি এটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা ভাই, মাত্র নব্বই হাজার টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? মাত্র নব্বই হাজার টাকা। একটু ছাড় দেওয়া যায় না আর একটু অল্প করে?
একটু ছাড় দিব, আচ্ছা ঠিক আছে ভাই, পারবো যে আপনার চ্যানেল থেকে যারা আসবে এই ঈদ উল ফিতর উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, হুম, মাত্র পঁচাশি হাজার টাকা।
জি
তো দর্শক, মাত্র পঁচাশি হাজার টাকা হলে এই প্যাকেজটা নিতে পারবেন, আর এক লক্ষ টাকা হলে এই প্যাকেজটা নিতে পারবেন। বা দুইটা প্যাকেজে গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
আমাদের মেমোতে সম্পূর্ণ উল্লেখ থাকবে, গুণপোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি পনেরো বছর।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আরও তথ্য জানতে চাই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা তো অ্যাড্রেসটা প্রথমে বলে দিলাম, তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।